রদবদলের অপেক্ষায় আর্জেন্টিনা, কিন্তু এই পালাবদলের সময় কোনো বিপদে পড়তে চান না আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। ক্যারিয়ারের শেষ দিকে পৌঁছে যাওয়া ফুটবলারদের ছন্দে থাকা অবস্থাতেই তাদের বিকল্প খুঁজতে চান বিশ্বকাপ জয়ী এই কোচ। এমনকি নতুন প্লেয়ারদেরকে সুযোগ মতো মাঠে নামিয়ে পরখ করে দেখার পরিকল্পনাও আছে তার। চোটের কারণে মাঠে নামতে পারছেন না দলের প্রাণভোমরা লিওনেল মেসি। তাছাড়া লাউতারো মার্তিনেস, দিবালা, লো সেলসোর মতো অনেকেই নেই ইনজুরির কারণে। দলে থাকলেও উরুগুয়ের বিপক্ষে ডিপল খেলতে পারেননি চোটের থাবায়। মেসি না থাকায় দলের নেতৃত্ব দিয়েছেন নিকোলাস ওতামেন্দি। এই ডিফেন্ডারের বয়স 37। ক্যারিয়ারের অন্তিম লগ্নে আছেন অনেকেই, তাই এখন থেকেই ভবিষ্যতের আর্জেন্টাইন ফুটবল দল গোছানোর দিকে নজর বিশ্বকাপ জেতানো এই কোচের।
No estaba muy bien nuestro doctor, venía con problemas, yo era consciente de esta situación y lamentablemente no me respuesta, pero sí que era consciente y para nosotros una baja, ya saben, importante, pero bueno, el equipo afrontará el partido.
নতুন খেলোয়াড় আনতে দল থেকে কাউকে বাদ দিতে হবে, যদিও তারা পরিবর্তন আনার মতো কোনো বিকল্প আমাকে দিচ্ছে না, তাই এটা কঠিন হবে। তবে কোনো একটা পর্যায়ে এটা হবেই, কারণ সবারই বয়স হচ্ছে এবং নতুন মুখ আসবেই। এই মুহূর্তে এটা কঠিন, তবে এটা হবেই।
Messi বা ওতামেন্দির মতো পারেদেসের বিকল্পটাও এখন থেকেই খুঁজে নিতে চান স্কালোনি। বিকল্পের তালিকায় আছে এলএম10-এর নামটাও, কারণ 37 বসন্তে আছেন এই আর্জেন্টাইন মহাতারকা।
Tomamos nota de lo que tenemos que hacer o que tenemos que mejorar nosotros para intentar ponerlos en dificultad.
যদি ওতামেন্দির বয়স সবসময় 30 বা 35 থাকতো এবং এই পর্যায়ে খেলে যেত, কিন্তু কোন একটা পর্যায়ে সে আর এখানে থাকবে না এবং আমাদের তার বিকল্প খুঁজতে হবে।
Pero sí, siempre miramos a los rivales y hay veces que el rival te gana, te supera y esto es el fútbol.
এটা ঘটেছে দিমারিয়ার ক্ষেত্রে, এটা ঘটবে লিওর ক্ষেত্রে, এমনকি Paredes ডিপলদের ক্ষেত্রেও।
Intentaremos que esto disfrute, nosotros también buscamos lo mismo, de hacer un buen partido y lógicamente contrarrestar lo que nos puedan proponer ellos.
আমি যখন কোচ হই তখন পারদেস তরুণ ছিল, সে এখনও খেলছে। আজ নিজেকে কতটা উজাড় করে দিয়ে খেলেছে আপনারা দেখেছেন।
Es un equipo
তবে কোন একটা পর্যায়ে আমাদের বিকল্প খুঁজে বের করতে হবে।
de lo bueno, peligroso, rápido.
উরুগুয়ের বিপক্ষে জিতে বিশ্বকাপের মঞ্চে এক পা দিয়ে রেখেছে স্কালোনির দল। বিশ্বকাপ বাছাইয়ের পরের রাউন্ডে আর্জেন্টিনা হার এড়াতে পারলে কিংবা বলিভিয়া পয়েন্ট হারালে সেদিনই 2026 বিশ্বকাপের চূড়ান্ত পর্ব নিশ্চিত হবে আলবিসেলেস্তাদের। Mehedi Riyan, Jamuna sports.